Happy Holi,
Happy Holi.
happy Holi.
Journey from Puncha পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই হ্যাপি holi.
happy holi,
আশা করি সকলে ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তোমাদেরকে নিবেদন করছি,
এনজয় করো আজকের দিন, সারাদিন।
বাকিটা পরে বলছি।
হাই, এখন আমরা এই আজ হোলির দিনে একদম পলাশের জঙ্গলে আছি।
হরি হরি বল। মহাপ্রভু
purulia জেলার আমাদের পলাশে হচ্ছে গর্ব। purulia জেলা যদি holi খেলতে আসে নিয়ে palash জঙ্গলে না আসবে তাহলে কি আর আলে? তাহলে তোমরা একবার এই বসন্তে না আসতে পারো, তারপরে আসিও। এখন লাগাতার holi আছে, পরের বছর আসিও, যবে আস খুশি আসিও।
পরের বসন্তে আসো।
আমাদের purulia জেলার আমাদের যে কোনো ছেলের সাথে কন্ট্যাক্ট করো, আর palash জুড়ে পাতে holi খেলবে তো আসল holi খেলা।
আরে এই আর এটা এইটা হচ্ছে লোকেশনটা হচ্ছে puncha পলাশির প্রান্তর, যেটা হচ্ছে পাড়ুইয়ের জোড় থেকে কিছুটা উপরে।
ও যুদ্ধ হয়নি
এখানে কোনো যুদ্ধ হয়নি, ঠিক আছে?
কোনো, না যুদ্ধ না, এখানে গাছের টেস্ট ফুল আছে, লালে লাল
এখানে খালি এখানে খালি আনন্দ ফুর্তি এ হয়, ঠিক আছে?
ট্যাঁস ফুলে লালে লাল হয়ে আছে,
তো লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি যে পাড়ুইয়ের জোরটার থেকে একটু আগে আর টাটাড়ির গ্রামটার থেকে
একদম। প্রত্যেকটা গাছ মডেলিং এর রকম সাজায় রেখেছে নিজের নিজের ফুলগুলো।
প্রায় মাঝামাঝি জায়গায়।
মাঝখানে
মাঝখানের জায়গাটায়, ঠিক আছে? এটাই হচ্ছে puncha পলাশির প্রান্তর।
হ্যাপি holi.
সকলকে আরেকবার হ্যাপি holi.
হ্যাপি।
আজকে আবার শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মদিন, তাই প্রেমানন্দে নিতাই গৌর।
হরি হরি বল।
আরে আরেকটা ছিল আমারটা, আমারও জন্মদিন বটে আজকে।
Happy birthday ভাই,
Happy birthday birthday boy আমাদের,
happy বার্থডে।
হ্যাপি বার্থডে বার্থডে বয়।
বার্থডে বয় আমাদের
আজকে আমাদের
আজ আমরা জানা ছিল না, এই মুহূর্তে জানতে পারলি।
মানে ইংরাজিটা অন্যরকম হয়েছে, এইটা কিন্তু অরিজিনাল ছিল।
এই একটু পার্টি ব্যবস্থা চালিয়ে। হ্যাঁ, আজ কোর্টের জন্মদিন,
হাইকোর্টের জন্মদিন।
হাইকোর্টে
হাইকোর্টের জন্মদিন আমাদের।
আমরা সুপ্রিম কোর্ট জানতাম, আজ হাইকোর্টে জানিয়ে গেলাম।
আচ্ছা, ফোনটা বন্ধ করবো।
আদালত হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
হ্যাপি বার্থডে, happy birthday.
হচ্ছে না?
ফোকাসিং হচ্ছে না?
এই
হ্যাঁ
হুম, অবশ্যই।
আমাদের কিন্তু অত দামি রং নয়, ঠিক আছে।
না না, রঙের দামি কম দামি কিছু নেই, রং রং
রঙের দামি আনন্দটা এই গ্রিনটা দেন রে
রং রঙেই।
একদম দেখবি আমাদের Journey From Puncha আমাদের Youtube Channel আছে, দাদা তুমি
তারপর green green গ্রিন গ্রিন ওই সব রকমের আছে, সব colour ই এই জন্য নিয়ে আসে, দেখতে শুনতে ভালো লাগে, কালারফুল।
একদম সব রকমের মিক্স যেমন থাকে, হ্যাঁ দেখতে শুনতে কালারফুল।
ছোট ভাইগুলোকে একটু হ্যাপি holi র সঙ্গে আনন্দিত হয়ে যাবে আর কি।
হ্যাপি holi আমাদের চ্যানেলটা দেখবে, তোমাদের দিয়ে দিবে ভিডিও একটু, Journey From Puncha বটে।
happyholi. হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা চ্যানেল আছে ইউটিউবে, দেখবে, সাবস্ক্রাইব করে রাখবে।
ঠিক আছে
হ্যাঁ, খুব সুন্দর চারদিকে প্রোগ্রামে দেওয়া থাকে আর কি আমাদের।
দাদা, মেন দাদাকেই তো দেওয়া হচ্ছে না।
হ্যাঁ
happyholi দাদা।
হ্যাঁ, happyholi. কি শুনতে পারলাম না?
যেখানে বাকি থাকবে সেইগুলো দিতে হবে।
palash গাছগুলো নিয়ে নিয়ে
হ্যাঁ,
এই যে palash ফুল দেখছেন, এর চলতি নাম হচ্ছে টেস ফুল, যার স্বাদ কিন্তু অপূর্ব।
টেস্টফুল, টেস্টফুল
অপূর্ব, পুরো চুষি খাও।
লোকাল টেস্টফুল, টেস্টফুল।
না স্বাদ আস্বাদন করলে বুঝতে পারবেন না।
অবশেষে আর কোথায় palash ডাল ভাঙবে, আর ন কোথায় পলাশকে কষ্টিবে, না কোথায় holi দিবে, তাই জন্য গাছটাই চাপিয়ে দিয়েছে সবাই।
না,
এইটার থেকে বলছে ব্যাকগ্রাউন্ড লোকেশন যেমন ভালো আছে।
তোমাকে অতিরিক্ত কালারফুল লাগছে।
আমরা আমরা holi র যে আগে রং করতাম,
happyholi.
চলো সকলকে আবার হ্যাপি holi.
এই ট্যাস ফুলের থেকে আমরা রং করে সেই রং মাখাতাম সবাইকে।
হ্যাপি
happy holi.
Happy Holi.
চলো।
সাবধান,
এই ফুলের রঙের আমাদের আগে holi খেলা হতো, বর্তমানে আমরা একটু সভ্য হয়ে যায়, শুধু abir এর মধ্যে সীমাবদ্ধ আছি।
বাচ্চাদের মতো অনেক বয়স্ক হইলো।
এই না না, বিভিন্ন কেমিক্যালের colour,
আরে dol খাইতে, দোলের দিনে dol খাইতে হয়, দোলের দিনে dol খাইতে হয়। এই দেখছো না, দোলের দিনে dol খাওয়া হয়েছে, দোলের দিনে dol খাওয়া হয়েছে।
dol খাওয়া এটাকে বলে palash গাছের dol.
গায়ে মধু পড়ছে, গায়ে কিন্তু
আর বহু কিছু পড়ছে, বহু কিছু পড়ছে।
এটা মধু তো পড়ছে, ভিজা ভিজা লাগছে।
বহুত কিছু পড়ছে। হ্যাপি holi.
Happy Holi.
নামিও কাঁচা কাঁচা
কেমিক্যাল রঙের থেকে এই palash ফুলের রং অনেক ভালো,
হুম
এবং palash ফুলের যে মধু আছে খুব মিষ্টি।
চলছি।
এই এই
যারা purulia র বাইরে দেখছেন আপনারা হয়তো জানবেন এই palash ফুল সম্বন্ধে, যদি না জানেন purulia র লোক তো সবাই জানে।
একটাও কাটা যাবে না।
আর যারা বাইরে থেকে ভিউয়ার্স আছেন দাদা, এই palash ফুলের মাহাত্ম্য অনেক।
আর বিকাশ ঠাকুর খুব ভালো ভালো কথা বলছিল।
এটা থেকেই মৌমাছি মধু সংগ্রহ করে, খুব মিষ্টি কিন্তু। আপনারা আসুন, এই মধু উপভোগ করুন।
যাবেন না?
আমরা ডাইরেক্ট চুষি চুষি খাচ্ছি, ডাইরেক্ট। এটা মধুর কাছে মৌচাকে পৌঁছাতে দিই নাই, ডাইরেক্ট আমরা।
ইনডাইরেক্ট মানে কি তোমাকে কি স্ট্র দেবো?
এই এদিকে আমার একটা বাগিয়ে যেমন একটা ভালো ছবি আছে,
হ্যাঁ
বাগিয়া তক বাগিয়া তক বাগিয়া তক বাগিয়া তক যা ঝাপাই ঝাপাই
আগে বলে দিচ্ছি, একদম ঢাকা একদম যেন বাগিয়ান ছবি আছে যেমন।
বাইগান ছবি আছে, নাহলে হাইকোর্টের শালি গুলো কি দেখবে?
রে
হাইকোর্টের
সুপ্রিম কোর্ট চলে যাবে।
সুপ্রিম কোর্ট চলে যাবো, সুপ্রিম কোর্ট
এটা নতুন শব্দ ভান্ডার অ্যাড হইলো, হাইকোর্টের শালি।
সুপ্রিম কোর্টে যাবে।
চলে এসো, চলে এসো।
শব্দ ভান্ডার তৈরি করলে শব্দ ভান্ডার।
এটা চলে আসার কোনো গল্প নেই, এখানে লাফাবার গল্প বলতে পারো।
কিন্তু যাদেরকে উপলক্ষ করে
এই বেশি বাবা দিবে না,
লাফা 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 লাফা।
dol খেলা, এই যাদেরকে উপলক্ষ করে dol খেলা, সে রাধা গোবিন্দের নাম করা হোক একবার।
একসঙ্গে সবাই, একসঙ্গে একসঙ্গে সবাই। দাঁড়া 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 দাঁড়া, সবাই হাত মাঝে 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 যার যার ইয়ে আছে।
লাও না, মোটামুটি উঠলে সুবাহটা হয়েছে কালা বলে।
না না না, মাঝে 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 সবাই নিয়ে, সবাই একসাথে এরকম হাতে।
রাধে কৃষ্ণ, রাধে রাধে।
আরে
আমার মুখ তো এতগুলো হলে ঢুকে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
টেস্ট পালিয়ে
দারুন দারুন।
হ্যাপি holi.
ওরা সেই বাল্যকালে বাল্যকালে ঠিক আছে।
তবে সত্যি বলছি, বহুদিন পর দোলে যে dol খাইতে
গাছের dol খাতে বড়
এই
পাইছি, এটা বিরাট ব্যাপার।
ফুর্তি,
এবার পিন্টু দা ছবি তোলার জন্য palash গাছে যাচ্ছে।
সবাই তোমরা এই সকলকে জানাবো যে সবাই তোমরা dol খেললে ঠিক আছে, তোমরা dol খাইতে পাও না, আর dol খাইছি।
dol খাওয়া।
চলো
দাদা
না না, ওই ডাংটা ভাই।
দমে ফেলাই নিয়েছি। এই দাঁড়াও, এগুলাকে জড়ো করছি একবার,
এইখানটা এইখানটা আসো,
এই
এগুলাকে জড়ো করে রাখবো,
আসো আসো।
এই এই হ্যাঁ বলো, হ্যাঁ বলো, তোর ফোনটা দে, তুই এখানটা শু palash তলটায়
এগুলাকে।
দাঁড়া
গোপাল না ছবি তুলছি রে।
হ্যাঁ এই মারালি। এই কি লম্বা করে চওড়া পুরা পুরা
চলো হ্যাপি holi.
হ্যাপি holi.
এই ওই জায়গাটা ব্যাপক আছে। তবে সত্যি এই লোকেশনটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত। এদিকে চন্দন দা, সন্তোষ দা, বৃহস্পতি দা সব সেলফি তুলছে।
এই বিশ্বনাথ।
এরাও আবার অন্যান্য palash গাছ খুঁজে বেড়াচ্ছে, কোনখানে ভালো ছবি আসবে।
Happy holi! কে তুই খাইয়া আসো না নাকি? বল সত্যি কোথায় গেল?
না, কেউ খাই আসেনি, কেউ খাই আসেনি।
খাবারটা নিয়ে আসতে জন্য কাছে ঘর তোমার ছিল, পয়সাটা নিয়ে এলে তোমার ছবিটা আসতো।
এই
আনি
লম্বা লাও ওইটা।
সাবধানে, তালুয়ায় কিন্তু palash ফুল পড়বে।
ওটা আমি হিলেন দিচ্ছি, দাঁড়াও তোমরা ঠিক আছে।
এই দেখেন চারজনের টাকা।
এটার আওয়াজটা কি সুন্দর হচ্ছে দেখো, আওয়াজটা দেখো, আওয়াজটা। এইটা এটা তো সবাই তো পলাশ উপভোগ করছে, কিন্তু এটা দেখো, এই যে এই যে এই যে আসছি, এই যে আসছি, খাড়া খাড়া, এই যে আওয়াজটা, এটা আওয়াজটা দেখো।
এই দেখো, এই বিশু, এগুলো দেখো আমাদের দ্বিচক্র যানগুলো এখানে দাঁড়ায় আছে, যেগুলা মানে বাহন করে নিয়ে আমরা এখানে abir খেলবার জন্য এসেছি।
যে জায়গাটা আমরা খুঁজছিলাম, জায়গাটা ছাড়িয়ে দিয়েছে শিলাগুলো, এবার আমরা সেই জায়গাটাকে আমরা অনায়াসায় যেতে পারবো।
এখানে palash ফুল ছাড়াও কিন্তু সাদা সাদা বৈশি ফুল না কি ফুল বলে এগুলোকে?
এটাকে বলে ঘাটু ফুল, ঘাটু ফুল, ওটা ঘাটু ফুল বলা।
ঘাটু ফুল, ঘাটু ফুল, ঘাটু ফুল গুলো একটু ক্লোজ আপে দেখাও, দারুণ লাগবে, হেভি হেভি।
ঘাটু purulia তে পাবে এই ঘাটু, ঘাটু
ফুলও ব্যাপক ব্যাপক লাগছে আজকে।
রোদ লাগছে, রোদ রোদ, রোদে রোদে বেরিয়েছি সবাই।
এই কেউ কাউকে সুঝায় না কবে holi, নাহলে ডেট অফ বার্থটা মনে রাখতে হবে।
হবে
happyholi,
happyholi সকালকে,
মানে আজকে হ্যাপির জন্মদিন নাকি? happyholi,
হ্যাপি না, আজকে হ্যাপি হওয়ার জন্য সব holi.
হ্যাপির জন্মদিন।
খুশি হলাম।